আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে সবাইকে জানাচ্ছি স্বাগতম। শুরুতে জানাচ্ছি বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম। আজকের বাংলা নিউজের সাথেই থাকুন।
ফিলিস্তিনের গাজা উপত্যকায় টানা ইসরায়েলি হামলায় প্রাণ হারিয়েছেন আরও অন্তত ৬২ জন ফিলিস্তিনি। নিহতদের বড় একটি অংশ মানবিক সহায়তা সংগ্রহের সময় লক্ষ্যবস্তুতে পরিণত হয়েছেন বলে জানিয়েছে আল জাজিরা। রাশিয়ার কৃষ্ণ সাগর উপকূলীয় শহর সোচির কাছে একটি বিশাল তেল ডিপোতে ভয়াবহ অগ্নিকাণ্ডের জন্য ইউক্রেনের ড্রোন হামলাকে দায়ী করেছে রুশ কর্তৃপক্ষ। ঘটনার সোচি বিমানবন্দর থেকে সব ধরনের ফ্লাইট সামরিক স্থগিত রাখা হয়েছে। পাকিস্তান সফরে মুসলিম ঐক্য ও সহযোগিতার আহ্বান জানিয়েছেন ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান। ইসরায়েলের বেন গুরিয়ন বিমানবন্দর লক্ষ্য করে ফের ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইয়েমেনের হুতি বিদ্রোহীরা। এই হামলা প্রতিহত করা হয়েছে বলে জানিয়েছে ইসরায়েলি সেনাবাহিনী। জাপান সাগরে যৌথ নৌ মহড়া শুরু করেছে চীন ও রাশিয়া। দুই দেশের পারস্পরিক কৌশলগত অংশীদারিত্ব আরও শক্তিশালী ও মার্কিন নেতৃত্বাধীন বৈশ্বিক ব্যবস্থাকে ভারসাম্যপূর্ণ করতে এই মহড়া শুরু হয়। বিএনপির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান বলেছেন, ৭১-এ যারা স্বাধীনতা মেনে নিতে পারেনি তারাই ২৪-এর অভ্যুত্থানকে দ্বিতীয় স্বাধীনতা বলে। জাতীয় প্রেস ক্লাবে বাংলাদেশ নেভাল পার্টির উদ্যোগে ভোটার অধিকার প্রতিষ্ঠায় জুলাই অঙ্গীকার শীর্ষক এক আলোচনা সভায় তিনি একথা বলেন।
এতক্ষণ শুনছিলেন বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত।
গাজায় ইসরায়েলি হামলায় আরও ৬২ ফিলিস্তিনি নিহত। ফিলিস্তিনের গাজায় উপত্যকায় টানা ইসরায়েলি হামলায় প্রাণ হারিয়েছেন আরও অন্তত ৬২ জন ফিলিস্তিনি। নিহতদের বড় একটি অংশ মানবিক সহায়তা সংগ্রহের সময় লক্ষ্যবস্তুতে পরিণত হয়েছে বলে জানিয়েছে আল জাজিরা। শনিবার ২ August ভোর থেকে শুরু হওয়া হামলায় এ প্রাণহানির ঘটনা ঘটে বলে স্থানীয় হাসপাতাল সূত্রের বরাত দিয়ে জানায় সংবাদ মাধ্যমটি। হতাহতদের মধ্যে বেশিরভাগই গাজা হিউম্যানিটারিয়ান ফাউন্ডেশন জিএইচএফ পরিচালিত স্থানে সহায়তা নিতে গিয়ে হামলার শিকার হন। বিতর্কিত এই সংস্থাটি যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের পরোক্ষ সহায়তায় পরিচালিত হচ্ছে। জিএইচএফ এর সহায়তা কেন্দ্র এর আগেও এমন প্রাণঘাতী হামলার ঘটনা ঘটিয়েছে, অথচ মাত্র গত সপ্তাহে ইসরায়েল ঘোষণা দিয়েছেন মানবিক সহায়তা প্রবাহ অব্যাহত রাখতে তারা প্রতিদিন নির্দিষ্ট কিছু এলাকায় হামলায় কৌশলগত বিরতি দিবে।
রাশিয়ার তেল ডিপোতে ইউক্রেনের ড্রোন হামলা, ভয়াবহ অগ্নিকাণ্ড। রাশিয়ার কৃষ্ণ সাগর উপকূলীয় শহর সোচির কাছে একটি বিশাল তেল ডিপোতে ভয়াবহ অগ্নিকাণ্ডের জন্য ইউক্রেনের ড্রোন হামলাকে দায়ী করেছে রুশ কর্তৃপক্ষ। ঘটনায় সোচি বিমানবন্দর থেকে সব ধরনের ফ্লাইট সামরিক স্থগিত রাখা হয়েছে। ক্রাসনোদার অঞ্চলের গভর্নর কন্দ্রাতিয়েত জানিয়েছেন, একটি ড্রোনের ধ্বংসাবশেষ জ্বালানি ভর্তি ট্রেমকে পড়লে আগুন ধরে যায়। আগুন নিয়ন্ত্রণে আনতে ১২৭ জন দমকল কর্মী কাজ করছেন। অন্যদিকে ইউক্রেনের দক্ষিণ অঞ্চলীয় শহর মাইকোলাইভে রাশিয়ার ক্ষেপণাস্ত্র হামলায় অন্তত ৭ জন বেসামরিক নাগরিক আহত হয়েছেন। কয়েকটি বাড়ি ও বেসামরিক স্থাপনা ধ্বংস হয়েছে বলে জানিয়েছে স্থানীয় কর্তৃপক্ষ। মুসলিম ঐক্যের ডাক ইরানি প্রেসিডেন্টের। পাকিস্তান সফরে মুসলিম ঐক্য ও সহযোগিতার আহ্বান জানিয়েছেন ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান। সংবাদ মাধ্যমের প্রতিবেদনে বলা হয়, পাকিস্তান দুদিনের এক সরকারি সফরে বৈজ্ঞানিক, শিল্প ও কৃষি ক্ষেত্রে মুসলিমদের ঐক্য ও সহযোগিতা আহ্বান জানিয়েছেন মাসুদ পেজেশকিয়ান। এই ঐক্য প্রতিষ্ঠা হলে যাতে ইসলামী দেশগুলোর চাহিদা কার্যকরভাবে পূরণ করা যায় এবং বহিরাগত চাপের বিরুদ্ধে দাঁড়ানো যায়। শনিবার লাহোরে পাকিস্তান মুসলিম লীগের নেতা মোহাম্মদ নওয়াজ শরীফের সঙ্গে এক বৈঠকে পেজেশকিয়ান বলেন, অবশ্যই আমাদের বৈজ্ঞানিক, শিল্প ও কৃষিক্ষেত্রে সক্ষমতা ভাগ করে নিতে হবে এবং একটি ঐক্যবদ্ধ ব্লক গঠন করে ইসলামী সম্প্রদায়ের চাহিদা পূরণের জন্য একসঙ্গে কাজ করতে হবে। ইরান সরকার জানিয়েছে, ইসরায়েলের আরোপিত ১২ দিনের যুদ্ধের সময় পাকিস্তানের জনগণের সমর্থন ও সংহতির প্রতি তার কৃতজ্ঞতা পুনর্ব্যক্ত করে ইরানের প্রেসিডেন্ট বলেন, যদি বিশ্বজুড়ে মুসলিমরা ঐক্যবদ্ধ হয় তাহলে ইহুদিবাদী শাসনতন্ত্র আর স্বাধীন জাতিগুলোকে আলাদাভাবে লক্ষ্যবস্তু করতে পারবে না। ইসরায়েলের বেন গুরিয়ন বিমানবন্দর লক্ষ্য করে ফের ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইয়েমেনের হুতি বিদ্রোহীরা। শুক্রবারের ১ August এ হামলা প্রতিহত করা হয়েছে বলে জানিয়েছে ইসরায়েলি সেনাবাহিনী। হুতি মুখপাত্র ইয়াহিয়া সারি এক ভিডিও বিবৃতিতে দাবি করেছেন, তারা প্যালেস্টাইন ২ নামে একটি হাইপারসনিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র দিয়ে বিমানবন্দর লক্ষ্য করে হামলা চালিয়েছে। ইসরায়েলি সেনাবাহিনীর পক্ষ থেকে দেয়া এক বিবৃতিতে বলা হয়, ইয়েমেন থেকে ছোড়া একটি ক্ষেপণাস্ত্র ভূপাতিত করা সম্ভব হয়েছে। হামলার সময় ইসরায়েলের বিভিন্ন এলাকায় সাইরেন বেজে ওঠে। এ ঘটনায় কোনো হতাহত বা ক্ষয়ক্ষতির খবর দেয়া হয়নি। ২০২৩ সালের অক্টোবর থেকে গাজায় ইসরায়েলি আগ্রাসনের প্রতিবাদে নিয়মিত ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলা চালিয়ে আসছে ইরান সমর্থিত হুতি বিদ্রোহীরা। তারা দাবি করে এসব হামলা ফিলিস্তিনদের প্রতি সংহতি প্রকাশ। গত মার্চে গাজায় দুমাসব্যাপী যুদ্ধবিরতি চলাকালে হুতিরা হামলা বন্ধ রাখলেও ইসরায়েল আবারও অভিযান শুরু করায় তারা ফের হামলায় সক্রিয় হয়েছে।
ইসরায়েলের পক্ষ থেকেও ইয়েমেনের বিভিন্ন স্থানে পাল্টা প্রতিশোধমূলক হামলা চালানো হয়েছে। হুতি নিয়ন্ত্রিত রাজধানী সানা ও বিভিন্ন বন্দর শহরকে লক্ষ্য করে এসব হামলা হয় বলে জানা গেছে। জাপান সাগরে চীন ও রাশিয়ার যৌথ সামরিক মহড়া শুরু। জাপান সাগরে যৌথ নৌ মহড়া শুরু করেছে চীন ও রাশিয়া। দুই দেশের পারস্পরিক কৌশলগত অংশীদারিত্ব আরও শক্তিশালী ও মার্কিন নেতৃত্বাধীন বৈশ্বিক ব্যবস্থাকে ভারসাম্যপূর্ণ করতে রবিবার থেকে এ মহড়া শুরু হয়। অর্থনৈতিক ও রাজনৈতিক সম্পর্কের পাশাপাশি মস্কো ও বেইজিং সাম্প্রতিক বছরগুলিতে তাদের সামরিক সহযোগিতা জোরদার করেছে। বিশেষ করে 2022 সালের ফেব্রুয়ারিতে রাশিয়া ইউক্রেন আক্রমণ শুরুর পর থেকে তাদের সম্পর্ক আরও গভীর হয়েছে। চীনের প্রতিরক্ষা মন্ত্রণালয় রবিবার এক বিবৃতিতে জানিয়েছে, রাশিয়ার ভ্লাদিভোস্টক বন্দরের কাছে জলসীমায় জয়েন্ট সি 2025 নামে শুরু হওয়া এই মহড়া আগামী 3 দিন ধরে চলবে। উভয় পক্ষ সাবমেরিন উদ্ধার, যৌথ সাবমেরিন বিধ্বংসী, বিমান প্রতিরক্ষা ক্ষেপণাস্ত্র বিধ্বংসী অভিযান ও সামুদ্রিক যুদ্ধ পরিচালনা করবে। রাশিয়ান জাহাজের পাশাপাশি মহড়ায় অংশগ্রহণ করেছে গাইডেড ক্ষেপণাস্ত্র ধ্বংসকারী শাওস্কিং এবং উরুমুকি সহ 4টি চীনা জাহাজ। মহড়ার পর দুই দেশ প্রশান্ত মহাসাগরের প্রাসঙ্গিক জলসীমায় নৌটহল পরিচালনা করবে। একাত্তরে যারা স্বাধীনতা মানেনি তারাই 24-এর অভ্যুত্থানকে দ্বিতীয় স্বাধীনতা বলে। বিএনপির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান বলেছেন, একাত্তরে যারা স্বাধীনতা মেনে নিতে পারেনি তারাই 24-এর অভ্যুত্থানকে দ্বিতীয় স্বাধীনতা বলে। রোববার 3 August জাতীয় প্রেস ক্লাবে বেলা 12টায় বাংলাদেশ নেপাল পার্টির উদ্যোগে ভোটার অধিকার প্রতিষ্ঠায় জুলাই অঙ্গীকার শীর্ষক এক আলোচনা সভায় তিনি কথা বলেন। 24-এর আন্দোলনের দাবির প্রসঙ্গে তিনি বলেন, সেখানে পিআর পদ্ধতি নির্বাচন ও উচ্চ কক্ষ ছিল কিনা সেটাই এখন প্রশ্ন। নজরুল ইসলাম খান বলেন, এই মুহূর্তে প্রধান দাবি হল গণতন্ত্র উত্তোলন ও জনগণের পুনরুদ্ধার।